হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমি যখন ক্যামেরার সামনে আসি তখন কোনো সেল আপডেট নয়তো কোনো আপডেট দিই। তো আমার কাছে এখন ভাই ফোন কই, আমি যদি দেখাই যে আমার কাছে vivo x hundred আছে। এটা হচ্ছে কালকে আমি ভিডিও করছিলাম, তো ভিডিও দেখে ভাই আসছে আর কি। মোটামুটি ফ্রেশ আছে, শুধু চার্জিং পিনে এখানে স্ক্র্যাচ ছিল আর কি, আমি বলছিলাম। আর ক্যামেরা সাইড দিয়ে হালকা একটু স্ক্র্যাচ ছিল। তো এই ফোনটা আমাদের সেল হয়ে গেল। ভাই হইতেছে আমার বলতে গেলে আত্মীয়ের ভিতরেই হয়, কি ভাতিজা হবে না, তো আমার ভাতিজা হয় আর কি। তো উনি আমার কাছ থেকে ফোনটা নিল আর কি। তো ভাইয়ের সাথে কথা বলি যে ভাই পরিচয় কেমনে হইলো, কেমনে বুঝলা, বা আমার কাছ থেকে ফোন নেওয়ার কারণ কি, বাংলাদেশে তো আরও অনেক শপ আছে।
না, তোমার কাছে ভিডিও দেখছি, তোমার রিভিউ দেখছি, বাকি কাস্টমাররাও পজিটিভ রিভিউ দেয়, এই কারণে আমার ফোনটা নেওয়া। আর ফোনটা অনেক রিজনেবল প্রাইসে পাইছি, যেটা বাংলাদেশে পেতাম না, এই কারণে নিছি।
আচ্ছা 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 তো সর্বোপরি হইতেছে যে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা যে যেখান থেকে ফোন কেনেন না কেন একটা অথেন্টিক ফোন নেওয়ার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশে যে পরিমাণ সিন্ডিকেট চলতেছে ভাই, আমি কি বলবো, আমার কাস্টমার যারা আমার কাছ থেকে ফোন কিনছে তারা বেশিরভাগ কাস্টমাররা যারা হইতেছে প্রতারিত হয়েছে দেন আমার কাছে আসছে। আমার কাছে এমন কোনো কাস্টমার পাইনি যে ডিরেক্টলি আমার কাছে আসে ফোন কিনছে। আমার ভিডিও দেখছে, দেখার পর বুঝতে পারছে যে অথেন্টিক ফোন নিয়ে আমি কাজ করি, প্লাস হইতেছে যে বাংলাদেশে প্রতারিত হয়েছে দেন আমার কাছে আসছে। তো সর্বোপরি আমার একটা কথা, আপনারা যে যেখান থেকে ফোন কিনবেন না কেন একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন কেনার চেষ্টা করবেন। আর আমার বিজনেস পলিসিতে আপনারা সবাই জানেন যে হচ্ছে তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ডিসপ্লে আর মাদারবোর্ডে। যদি কোনো ইস্যু থাকে আমি কোনো কোশ্চেন ছাড়া রিটার্ন করবো। পরবর্তীতে যদি ফোন এক্সচেঞ্জ বা রিটার্ন করতে চাই তাহলে আমি টেন পার্সেন্ট লেস করবো। এটা হচ্ছে আমার বিজনেস পলিসি। আর আমি রিসেন্টলি কিছুদিন পর চায়না যাবো, চায়না যাওয়ার পর আমি আপডেট দেবো যে কীভাবে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনগুলো হইতেছে আপনার রিপাবলিশ ইউনিটগুলো ইনটেক করে সেল করতেছে, প্লাস হইতেছে আইফোন, বিশেষ করে আইফোনের ক্ষেত্রেই সিন্ডিকেটটা চলে আর কি। তো আমি যাওয়ার পর সব কিছু ভিডিও দিব আর কি, কাস্টমারের চোখ খুলাই দেবো আর কি কীভাবে কী করে। অলরেডি কালকে আমি ভিডিও আপলোড করার পর আমি সেট খাইছি আর কি, ঢাকা থেকে না কই যে থেকে জানে আমাকে কল দিয়ে বলতেছে মিষ্টি মিষ্টি কথা বলে, ওই সেম কথা আর কি, যে মিষ্টি মিষ্টি কথা বলে নাকি আমি ফোন সেল করতেছি, কাস্টমারকে মুরগি বানাইতেছি, মুরগি বানাই নাকি ফোন সেল করতেছি। সর্বোপরি একটা কথাই বলবো যে যে যেখান থেকে ফোন কিনবেন না কেন সাবধানে যায় গিয়ে ফোন কিনবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।